তারা জড়িত, তারা ওই জমি দখল করতে চায়, তারা মাফিয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার পর তারা উৎসাহিত হয়ে হিন্দু সন্ন্যাসীদের উপর আক্রমণ শুরু করেছে। বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। পুরুলিয়াতে এর আগে তৃণমূলের নেতারা করেছিল, হিন্দু সন্ন্যাসীদের উপর আক্রমণ করেছে।
সন্দেশখালীতে বসিরহাটে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে গিয়ে বলেছেন, সন্দেশখালী মহিলাদের উপর যেটা অন্যায় হয়েছে, সেই অপমান হয়েছে, সেই অপমানে আমি দুঃখিত, লজ্জিত, ব্যথিত। তবে এতে বিজেপি চক্রান্ত ফাঁস হয়েছে। বিজেপির প্রথম প্ল্যান, মানে এ প্ল্যান বিফলে গেছে, বি প্ল্যান হচ্ছে বিজেপির কোথাও দাঙ্গা করানোর চেষ্টা চলছে, আপনারা সবাই সতর্ক থাকবেন।
বিজেপি দাঙ্গা করাতে চাইছে না, দাঙ্গা করাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার হিন্দু সন্ন্যাসীদেরকে, সে রামকৃষ্ণ মিশন হোক, ভারত সেবাশ্রম হোক, এদের সবাইকে আক্রমণ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের হিন্দুরা উচিত শিক্ষা দেবে।
শিলিগুড়ি রামকৃষ্ণ মিশন নিয়ে অভিযুক্তের বিরুদ্ধে লঘু ধারা এবং রামকৃষ্ণের বিরুদ্ধে গুরু ধারা, কি বলবেন?
চলো শেষ করো। ওটাই তো বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কি ট্রিটমেন্ট করছেন হিন্দু সন্ন্যাসীদের। এটা যদি কোনো মসজিদে গিয়ে কেউ কোনো তৃণমূল নেতা কোনো মৌলবীকে পেটাতো, তাহলে এতক্ষণে দেখতে তাকে ধরে পারলে পরে আন্দামান নিকোবরের জেলে পাঠিয়ে দিত তৃণমূল কংগ্রেস সরকার।
হাওড়াতে ছটা বুথে ক্যামেরা কভারিং ছাড়া ভোট হয়েছে, এখানেও কি আশঙ্কা করছেন আপনি?
হাওড়াতে ভোট ভালো হয়নি, হাওড়াতে ভোট ভালো হয়নি। হাওড়াতে বহু জায়গায় বুথ জাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্ম হয়েছে।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় শালতোড়ায় বলেছেন, সুভাষ সরকার যদি ভোট চাইতে আসেন, সুভাষ সরকার সহ অন্যান্য বিজেপি নেতারা ভোট চাইতে যদি আসেন গাছে বেঁধে রাখবেন।
কে বলেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দম থাকলে আগে সুকান্ত মজুমদারকে গাছে বেঁধে দেখাক। কিছুদিন পরে ওনার ডায়মন্ড হারবারে যাচ্ছি, দেখি কত দম।
কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো না, পিছিয়ে গেল, কি বলবেন এ বিষয়ে?
এটা আদালতের বিষয়, কখন চার্জ গঠন হবে, কখন সিবিআই চার্জ গঠন করবে, আদালত দেখছে এই বিষয়, আদালতের নিগরানিতে তদন্ত চলছে। আমার আপনার কিছু বলার নেই।
পুরুলিয়ার পর পশ্চিম মেদিনীপুর এসপি বদল, আপনার নির্দেশে, মানে আপনার কথা বলার পরে পুরুলিয়ার পর পশ্চিম মেদিনীপুর এসপি বদল।
কে? না না, বেশ পুরুলিয়া হোক বা পশ্চিম মেদিনীপুর হোক, এসপি বদল করে হচ্ছে নির্বাচন কমিশন, আমরা এসবের কিচ্ছু জানি না।
আজকে অভিষেক বলেছেন 5 বছরে মোদী কি করেছে বাঁকুড়ার জন্য, বাঁকুড়ার জন্য মোদী 5 বছরে কি করেছে অভিষেক।
আমাদের সুভাষ দার রিপোর্ট কার্ড আমরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা অমৃত ভারত স্টেশন থেকে শুরু করে সুভাষ দার আমলে যা যা কাজ হয়েছে সেই কাজের গোটা ফিরিস্তি দিচ্ছি। তার আগের সাংসদ কি করেছে, ওনার যে সাংসদ ছিল সেই সাংসদটা কি করেছে একবার বলতে বলবেন তো?
আইনি নোটিশ পাওয়ার পরেও কার্তিক মহারাজকে আক্রমণ মুখ্যমন্ত্রী। ধর্মের নামে বিজেপি করছে, তৃণমূলের এজেন্ট প্রস্তুত দেয়নি মুর্শিদাবাদে, অশান্তিতে হোতা উনি। মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন যে মুখ্যমন্ত্রী দুধেল গায়েরা রামনবমীর মিছিলে ঢিল মারবে, বোমা মারবে, হিন্দু সমাজ চুপ করে বসে থাকবে, আমরা বসে থাকবো না। ঢিল মারলে পাথর খেতে হবে, ফুল দিন, আমরাও ফুল মারবো, কোনো অসুবিধা নেই, ফুল ছুড়ব।
আরো চারজনকে তলব করলো লালবাজার। শ্লীলতাহানি ঘটনায় সিআরপিসি 160 নোটিশ দিয়ে এক চিকিৎসক সহ তিনজন রাজভবনের কর্মীকে সমন পাঠিয়েছে লালবাজার।
লালবাজার যে কাজটা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করছে, পলিটিক্যাল কাজ করছে, রাজনৈতিক কাজ করছে, এটা পুলিশের কাজ না। চলো শেষ শেষ
মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি, এইটা লাস্ট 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 লাস্ট
অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে সেন্সর করলো নির্বাচন কমিশন।
হয়ে গেছে, চলো।
মোদির গ্যারান্টি মানে 420 বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে এবং তার আশেপাশে অনেক 420 ঘুরে বেড়ায়, সেই জন্য তিনি শুধু 420 420 করছেন। আগে নিজের আশেপাশে দেখুন, প্রচুর 420 ঘুরে বেড়াচ্ছে, কয়লা 420, গরু 420।